আজ পঞ্চমী, শহরে পুজোর আমেজ, আনন্দ উদযাপনে সাধারণ মানুষ। কিন্তু এরই মাঝে মর্মান্তিক ঘটনা, Behala র সরশুনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। চার দিন কেটে গিয়েছে প্রবল বৃষ্টির পর, কিন্তু জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ফের মৃত্যুর ঘটনা। এই খবরে যেমন আমাদের নজর থাকবে, এর পাশাপাশি বিভিন্ন পুজো মণ্ডপ থেকে আমরা ছবি তুলে ধরব, সাধারণ মানুষ কতটা আনন্দ করছেন সেই ছবি তুলে ধরব। তবে শুরুতেই যে কথা আপনাদের বলছিলাম যে ফের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, কলকাতা সহ রাজ্য জুড়ে জলে ডুবে একের পর এক মৃত্যু, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে তেরো। সরশুনার ক্ষুদিরাম পল্লীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক প্রৌঢ়ার মৃত্যু হয়েছে। চার দিন কেটে গিয়েছে প্রবল বৃষ্টির পর, কিন্তু এখনো কলকাতার বিভিন্ন জায়গায় জল নামেনি। তার মধ্যে Behala র সরশুনার ছবি দেখছেন, যেখানে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক প্রৌঢ়ার মৃত্যু হয়েছে। সেই মহিলাকে বাঁচাতে গিয়ে আরও দুজন আহত হয়েছেন। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, সোমবার রাতের প্রবল বৃষ্টির পর ছিয়ানব্বই ঘন্টা কেটে গিয়েছে, একে তো জল নামেনি, তার উপরেই মর্মান্তিক ঘটনা।
একেবারেই দেখো, সেই মৃত্যুর ঘটনা কিন্তু একের পর এক ঘটেই চলেছে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিক এই মৃত্যুর ঘটনা খাস কলকাতায় একের পর এক ঘটেছে। আজও কিন্তু ঠিক একই ঘটনা ঘটলো। এবার কলকাতা পুরসভার একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই যে আমরা রয়েছি ক্ষুদিরাম পল্লীতে, সেই ক্ষুদিরাম পল্লীতে এই যে দোকান ঘর তুমি দেখতে পাচ্ছ, বাইরের যে অংশটা এটা কিন্তু একটা লোহার স্ট্রাকচার এবং এখানেই কিন্তু শ্রাবন্তী সাউ, ছেষট্টি বছর বয়স, তার বাড়ির সঙ্গেই এই দোকান। তিনি সকাল ছটা থেকে সাড়ে ছটা নাগাদ দোকান খুলতে আসেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে এখানে তিনি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি এখানে লুটিয়ে পড়েন। একজন দেখার সঙ্গে সঙ্গে তিনি ভেবেছিলেন বোধহয় তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। তিনি যখন তাকে উদ্ধার করতে যান সেই সময় কিন্তু তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন এবং এই শ্রাবন্তী সাহুকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে, সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর গোটা এলাকার মানুষজন তারা কিন্তু ক্ষুব্ধ। তারা বলছেন যে এই যে জল জমে রয়েছে, সোমেন তোমাকে একবার দেখাবো, এই জল কিন্তু বছরের অধিকাংশ সময় জমে থাকে। আপনারা তো এখানে থাকেন, এই ঘটনার পর কতটা আতঙ্কের এবং জল কি সর্বস্ব জমে থাকে বছরে?
হ্যাঁ, বছরের সর্বাধিক সময় এখানে জল জমে থাকে। আমরা যবে থেকে আমাদের যবে থেকে জ্ঞান এসছে, মানে যবে থেকে বড় হয়েছি তবে থেকে আমরা এখানে দেখছি যে প্রত্যেক বছর বৃষ্টি হলেই অধিকারের সব জল গড়িয়ে এসে এখানে জমে যায়, আর সে কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে। এমনকি এই বাড়ির পাশের বাড়ির একজন পা পচে তার পা কাটতে পর্যন্ত হয়েছে। আবার আজকে এই মরণ মানে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটলো।
এই বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর ঘনশ্রী বাগ তাকে কি কিছু জানিয়েছিলেন?
তাকে আমাদের পাড়ার অনেক বাসিন্দারা গিয়ে চিঠি দেওয়া হয়েছে, প্লাস চিঠি দিয়েছে বা বলেছে, তারা গিয়ে বলে এসছে, তারা বলেছে হবে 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 বলে আমাদেরকে বিগত দিন থেকে এতদিন পর্যন্ত আমাদেরকে আটকে রেখে দিয়েছে। আজকে এই ঘটনা হওয়ার পরে আমরা সবাই বলতে বাধ্য হলাম আর কি।
কাউন্সিলর কোনো কাজ করেনি,
না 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 না, উনি কোনো কাজই করে না, এখানে আসেও না, আসেও না। এসে দেখেন ওনার কিছু লোকজন পাঠায়, মাঝে সাঝে এসে দেখে যায়, আমাদেরকে আরও বলে যায় তোরা বেশি বলিস না, তোরা কম বল, এরকম আমাদেরকে বলে যায়।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আমরা প্রচুর আতঙ্কে আছি। একদিকে এই বিদ্যুৎ পৃষ্ঠের ঘটনা, একদিকে জল, একদিকে আমাদের মানে পাড়ার লোকের ঘরে জল ঢুকে গেছিলো, তারপরে কারোর কারোর ঘরে তো সাপ থেকে ব্যাঙ থেকে শুরু করে সব কিছু ঢুকে যাচ্ছে। আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি।
স্থানীয়রা যেটা বলছেন, তারা প্রচণ্ড আতঙ্কে থাকেন। স্থানীয় কাউন্সিলর একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের গণশ্রী বাগ, তিনি কিন্তু এখানে আসেন না। যদিও এ বিষয় নিয়ে তৃণমূল কাউন্সিলরের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। এবং এই যে ঘটনা ঘটেছে খাস কলকাতায় একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই ক্ষুদিরাম পল্লীতে, এই নিজের দোকান খুলতে গিয়ে, বাড়ির সঙ্গেই লাগোয়া দোকান, সেই দোকান খুলতে গিয়েই যেভাবে শ্রাবন্তী সাহুয়ের মৃত্যুর ঘটনা ঘটল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, তাতে কিন্তু গোটা এলাকার মানুষজন তারা রীতিমতো আতঙ্কিত। স্থানীয়রা বলছেন অনেকে দোকান খুলতে ভয় পাচ্ছেন। এবং তোমাকে আরও একটা জিনিস বলে রাখি, এই যে সামনেই একটি ল্যাম্প পোস্ট রয়েছে, বিদ্যুৎ বিদ্যুতের খুঁটি বলা যায়, সেই বিদ্যুতের খুঁটি থেকে কিন্তু সম্ভবত বিদ্যুৎ সংযোগ হয়েছিল জলে, জমা জলে, এবং তা থেকেই কিন্তু এই শ্রাবন্তী সাহুয়ের মৃত্যু হয়ে থাকতে পারে, তেমনটাও কিন্তু মনে করা হচ্ছে। যদিও এই
একেবারে স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ করছেন যে দিনের পর দিন ধরে তারা প্রশাসনকে বলেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, যার মর্মান্তিক পরিণতি এই মৃত্যু। তোমাকে ধন্যবাদ।